কৃষক পায় না, তার ডাকে চারজন পাঁচজন কৃষক চলে আসছে।
হুম হয়।
এইটাই তো তার ভালোবাসা। সে ভালোবাসাকে অপমান করে, ভালো ভালোবাসার মূল্য দেয় না। তাকে বলো সে যেন ভালোবাসার মূল্য দিতে শেখে। আল্লাহর রহমত বসিত হয়েছে তার উপরে। হ্যাঁ, আল্লাহ তাকে জ্ঞান দান করুক।
খুব সুন্দর দান হয়েছে, সুন্দর সুন্দর। ওই তাসেন আছে না তাসেন মোর দুলা ভাই
হুম হুম
এদিকে ই আরে এখন এখন কি আরো ওরে জানডা ভাই ইয়ে যায় ভাই
জান বাইরে যে কি গরমে দেখ, আপনি তো আবার কইতে আছেন যে আমার ধানগুলো ব্যস্ত ব্যস্ত তোমরা উড়াও, বর্ষা আই গেলে আমার খুব লস হয়ে যাবে।
গরমে। ও হাতের দেখেন চামড়া নাই,
আহারে আল্লাহ,
ঘষায় ঘষায় নাই চামড়া। কি করতে পারি কন, বদলা তো পিঠে মনে নাকি
এখন আপনারা যে বদলা দিতে আসছেন ফোন করেন ভাই, এখন আপনাকে তো কইতেছে যে পিডিয়া মধ্যে অগো।
জি জি বলেন। ওটা তো মনের কথা নাই, ওটা একটা মন থেকে এক এক প্রকার একটা ভালোবাসা। সে বলতে আছে যে এত সুন্দর বদলা, এগুলো ডাক দেওয়ার সাথে সাথেই তারা সারা দেয় চলে আসে, এটাই আমার খুব ভাগ্য।
হুম
হ্যাঁ, এইটাই সে বলে।
হুম
এখন সেটা তো ওই যা বলে ওটা তো তার মনের কথা না।
হ্যাঁ ঠিক।
আমারে বলছে আজকে দুই বেলা ভাত খাবা আমার এখানে, যেহেতু তোমার ওয়াইফ বাড়িতে নেই, এখন তোমার চুলোয় পাক হয় না, তাই তুমি আমার কাজটা অতি মনোযোগ দিয়ে করে দাও, আর দুই বেলা ভাত খাও, আর বেতন তো যা দেওয়ার তো তা তো দেবো।
হুম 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 হুম
এই এটা তার মনের কথা।
হয়।
সে আসলে খুব ভালো লোক, তার ভিতরে মানুষের মানবতা আছে, সেটা আমি বুঝছি, এটা বুঝতে পেরেছি।
হুম
কিন্তু মাঝে মাঝে একটু মাথা নষ্ট হয়ে যায়, কথা না হলে, কথা বার্তা মতো না চলতে পারলে
রক্ত হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, মাথা রক্ত হয়ে যায়।
হুম
ডাইল মেরিয়ে দেয়। এলে ডাইল মারা মাহাবুল, আগে চিনতে হবে।
তাই তো আড়াই মোড়া তো এলাকা জায়গায় আমি বাঁচি আবার বান দিবি।
ওই ওই
আচ্ছা টাকলা চাচা, তোমার কিছু বলার আছে?
হ্যাঁ, আমার কি বলবো,
কষ্টের কোনো কথা বলার আছে?
না না না
চাচি কি বাড়ি আছে না হেও গেছে? তুমি কি দুপুরে এনে খাবা?
না না, আমি খামু না।
তাই?
আমার যে খাওয়ান খাওয়াইছে বেনিয়ার সময়, সেইটি আমার পেট ভরে গেছে।
হ্যাঁ
এই দেখো, এই যে এই আডাটা কত সুন্দর আডা, দেখছো কত সুন্দর ধান, সোনালি ফসল যেন সোনায় সোনায় ভরা।
হ্যাঁ হ্যাঁ হুম
এই সোনালি ফসল আল্লাহ তাআলার দান।
আল্লাহ তাল্লাহর মেহেরবান।
আমি মধ্যে গাবলা আনলাম একটা।
কি সুন্দর ফসল।
এই ধানটা কেনা বেশ সুন্দর হইলে আর পর মনে হয় যে কারেন্ট পোক লাগছে গোড়ায় খুব সম্ভব হয়।
হয়।
আর এটা ডক হইল না, এটা গেছে ওখান থেকে বাইরে হয় না, জান পানির অভাব মনে হয় শেষ। এই চার কেটা জায়গায় মনে হয় যে চার মন হইবে না।